হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর বড়দেরকে প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। তো অনেক দিন পরে আজকে আমি একটা বিয়ের জল বোড়ানো ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এই দেখো আমার মেয়ে এখানে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। এই দেখো কেমন করে মেহেন্দিটা পরিয়েছে, একটু দেখে নাও। বিয়েতে যেতে হবে তাই আমরা সাজুগুজু করছি। তো চলো রওনা হয়ে যাবো, রেডি সেডি হয়ে গেছি। এই যে বেরিয়ে পড়েছি রাস্তাতে, এই যে চলেও এসেছি বোনের বাড়িতে, বোনের বিয়ে, এই বোনটার বিয়ে আজকে। তো বিয়ের জন্য জল বুড়ানোর জন্য আমরা শাড়ি টাড়ি পরে সবাই রেডি সেডি হয়ে গেছি। তো আমরা এখন বেরিয়ে পড়ব জল বুড়াতে, মানে স্নান করার জন্য জল বুড়াতে হয়, সেখানে এখন আমরা বেরিয়ে পড়ব। তো চলো দেখতে থাকো বিয়ের প্যান্ডেলটাই দেখো, দেখিয়ে দিলাম একটু। তো চলো আমরা এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি। এই যে আমার মাসি শুধু খাই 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 করে আর শুধু খাবে, রাস্তায় বেরিয়েছে তাও শুধু খেতেই আছে খেতেই আছে, একে নিয়ে আর কি করি। আর এই যে আমি দেখো মাথায় বরণ কুলোটা নিয়ে জল বুড়াতে বেরিয়ে পড়েছি সবাই মিলে আমরা। তো খুব মজা হচ্ছে ডান্স করতে করতে। তো চলো পুরো ব্লগ ভিডিওটা দেখো, ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট করে দেবে। তো চলো দেখো বন্ধুরা।
এই বেশি আরে থাক না, ঠান্ডা লাগবে তো।
এবার ঠিক আছে, এতক্ষণ বিশাল বাজে হয়েছিল। এ মাসি নাচ, এই নাচ নাচ।
না দাঁড়াও দাঁড়াও, ও বড় পারবো
দাও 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 দাও।
আরে বড় বদল তো
বড় বউ না ও, তুমি তুমি দাও না।
তুলে দিচ্ছে, ও দিচ্ছে, বৌদিকে সব
সবে তুমি তো স্নান করিস না, আর নাই।
দাঁড়া, ঘটে দাও না কাকে।
ওর মা
খাওয়া দিয়ে কইতে কইছে মাথার উপর বেশি জল দাও না,
মাথা জলে দিব না, মাথা জলে দিব না।
তাছাড়া ওই মাথায় চুল হাসা চুল বাঁধা যাবে না। না ওখানে যাওয়া লাগে না, বেশি বুঝিস। ভিডিও করছিস
এটা কপালে তো চুলটা একটু বেশি দেওয়া লাগবে।
ওখানে নাচে যা, ওখানে নাচে যা।
আর একটু হাতে একটু গায়ে লাগা দাও আর হ্যাঁ, ওই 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 হলুদ
এ খালি ফুটা দেন। তেল তেল হয়ে যাবে না, তখন ওই মেকআপ করলে পরে কালো হয়ে যাবে।
দিছে আদালত না বেশি
বেশি না, বেশি না, বেশি না, বেশি না, হাতে তোলা, হাতে দাও খালি হালকা।
দাঁড়াও, মুখে দেওয়া লাগবে না।
মুখে কপালে একটু দিবা, খালি একটু কপালে দিবা।
না গালে একটু দাও, দুই গালে দুই গালে একটু দিয়ে দাও।
আরে কপালে একটা মুছাও, গালে একটু দাও। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
যেতে চাই।
এ আসিস না যদি।
অল্প দাও, অল্প দাও।
এই যদি আসিস না।
এই এই এর এর সানের গায়ে জল কিন্তু তোর গায়ে ফেলাবি না, তোর গায়ে
তোর বিয়ে যাবে কিন্তু।
নে কাম কাম তো।
লাগলে বিয়ে হবে না। এইবার কিন্তু তোর আমি ওর গাছ সানের জল তোর গায়ে ঠাকাবি না।
বিয়ে হয়ে যাবে কিন্তু।
এই মগ আনো নাই, একটু মগ আনো না,
হ্যাঁ কেন করবো? বিয়ে করবো?
এই একটা মগ নিয়ে আয় তো। ও কাকিমা একটা মগ নিয়ে আসো।
মগ নেয়নি, খালি কলস নিয়ে চলে গেছে। মগ না আলাদা একটা জগ হয়, জগ একটা প্লাস্টিকের জগ তো নিতে হয়,
একটা মগ নেয় নাই, কিছু নেয় নাই।
ছোট দেখ, ও কাকিমা একটা জগ দাও তো।
গালে দিও না, সাদা ভিতর
হয়ে গেছে, হাত দিন দেনি আমি।
হলুদ দাও আগে, হলুদ দাও আগে সবাই মিলে।
না না, অত অত হলুদ না দিদি।
হলুদ দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে, আর দিতে হবে না।
দাও তোমরা দাও।
দে তাহলে দে,
ইস বৌদিরা রয়েছে, বৌদিরা দিবি না।
দিছি তো, দে, মুখে দিও না বেশি।
দুই গালে দিয়ে
এই যে মগটা নাও, মগটা নাও। ও তুই দিবে।
কাঁচা
জল ঢালো।
একদম রঙ হলো না।
না জল ঢালো।
এ না দাও, আছে
এবার সরে আসি, সরে আসি, সরে আসি, সরে আসি। ঠান্ডা জল
না, ধরো পাঁচজন।
নাও।
না ধরো, জল ধরো, মাথা দিও না, মাথা দিও না।
মাথা নিচে নিচে নিচে।
হচ্ছে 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 হচ্ছে,
ও মামি সাইড দাও। যাই দেন জল পড়েই নাই।
যেমন হচ্ছে হচ্ছে।
এই মাথা ভিতর লাগবে না,
না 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 না, মাথা মাথা না, মাথা না।
মাথায়
না না, চুল ভিজাতে হবে না।
বাবুনু, হাতে জল নাও, মুখে জল নাও,
মুখে জল নাও, হাতে জল নিয়ে।
হ্যাঁ আগে মুখে নাও।
এ বয়, এই বয়,
বসো বসো বসো, আনা আনা, মুখে নাও।
কলসটা ধুইয়া তারপরে ওর গায়ে ঢালো, দাও
এই
কলসটা দাও। হ্যাঁ
এই মাথায় না, মাথায় না।
মাথায় না।
মাথায় দি দাও, দাও তো ঢাল দাও।
হ্যাঁ দাও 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 দাও, যত জল আছে সব দিয়ে দাও।
দাও দাও দাও।
এই দাঁড়াও দাঁড়াও, একটু ধরো, একটু ধরো,
সামনে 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 দাও নাই, জল দাও, তোমাদের জল দাও।
এই সাবানটা এনে দাও, আর কোন গান করতে পারবি না, মুখে সাবান এনে পারবি না।
একটু সাবান এনে দাও।
এই সাবান দাও, এই জল সব দিয়ে না, এই মগে দাও।
দেখে দেখে মাথা গলা চা করো। আরে বাথরুমে যাও, সাবান নে বাবু নো।
দাও বাথরুমে যাও তো গাছো।
এক বালতি জল
এই বৌদি একটু কোলে নেওয়া লাগবে, বৌদি রে।
বাবি বাবি, না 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 না,
এই দুইজনে ধরো, দুইজনে ধরো।
সাবান নিলে মুখ লাল হয়ে যাবে, হলুদ দেওয়া হচ্ছে না।
মানিনি।
এই মাথায় গুঁতো না লাগে উপরে, এই তো উপরে না লাগে, উপরে মাথায়, মাথায়।
বাথরুমে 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 যা, বাথরুমে যা।
কোথায় গেছে?
না।